হুম, তো ঠিক আছে।
ভোগের প্রসাদ আনতে যাওয়া হচ্ছে।
আরে আমি কাপড়টা পরছে কোথায়?
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। disha diya চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে তোমাদের সামনে আসার একটাই উদ্দেশ্য, আজকে মাসি বাড়ি যাচ্ছি। অনেক আনন্দ, অনেক মজা হবে। মাসি বাড়ি অনেক দিন যাওয়া হয়নি, অনেক অনেক দিন অনেক বছর যাওয়া হয়নি মাসি বাড়িতে, কাজের জন্য সময় পাই না। তো আজকে অনেক করে মাসি মেসো সবাই ডেকেছে, যার জন্য মাসি বাড়ি যাচ্ছি। মাসিদের ওখানে একটা শীতলা মায়ের ভোগ আছে, তো সেখানে অনেক নতুনভাবে অনেক আইটেমে সেখানে ভোগটা মানে সম্পূর্ণ নতুন পদ্ধতিতে দেওয়া হয়। সেটা সব কিছুই তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। তোমাদের দিদিভাই, আমার মেয়ে সবাই সঙ্গে যাবে আমার সঙ্গে। তোমরা পুরো ভিডিওটা দেখো কন্টিনিউ, বুঝতে পারবে যে কতটা আনন্দ হয়। এখন কে আসছে রে, কথা বল।
কে আসছে?
যে দে
কি বলে রে শুন দেখ, কে আসছে? কে আসছে? কামড়ি দে আবার। কে আসছে? কে আসছে?
আর সেটা কামড়ায়, যেটা গলায় দাগ আছে সেটা কামড়ায়, এটা কামড়াবে না।
হ্যাঁ, কে আসছে? কে আসছে?
এক্ষুনি দিদা ফোন করছিল, মা কথা বলে, ও মা কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ
পাখি বলে রে।
হ্যাঁ, ওরে বলে সব।
ও মা, কি হয়েছে? চল আসো।
বন্ধুরা, শীতলা মায়ের ভোগ হবে, যার জন্য ভোগের মধ্যে সব কিছুই তরকারি যা কিছু রান্নাবান্না সব কিছুই বেশি বেশি দেবে, কিন্তু মাছ তো হিসেবের মাছ, যার জন্য মাছটা বেশি দেবে না। যার জন্য মেশোদের পুকুরে জাল দেওয়া হয়েছিল, জাল টানা হয়েছিল। সেই যে মাছগুলো পড়েছে, মেশোর তিন ভাই এবং মেশোর মা দিদা সবাই মিলে মাছ ভাগ করতে বসেছে, সবাই আলাদা আলাদা। তো ভাগে অনেকগুলো করেই মাছ পেয়েছিল এবং ওই মাছগুলো আমরা ভোগ আনতে যাওয়ার আগে সব নিজেরা ভাগাভাগি করে নিচ্ছিল, নিয়ে যে যার ভাগের মাছ নিজেরা বাড়িতে কাটাকাটি করছিল। এবং আমরা অনেক দেরি করে এসেছি, না হলে আমরা মাছ ধরাটা দেখতেই পেতাম। পুকুরটাতে নাকি অনেক মাছ, প্রচুর মাছ ছিল, ধরেও অনেক মজা পাওয়া যায় আর দেখতেও অনেক ভালো লাগে। মাসি আসার সময় বলছিল যেন আমরা তাড়াতাড়ি আসি, কারণ মাছ ধরাগুলো আমরা সুন্দরভাবে দেখতে পেতাম। তো তবুও আমরা মা এতগুলো মাছ একসঙ্গে দেখেও অনেকটাই আনন্দ লাগছিল। তো মাছের ভাগটা দেখে আরও বেশি আনন্দ লাগছিল। তো চারিদিকে আসা মাত্রই আমরা জামা প্যান্ট না ছেড়েই চারিদিকে ঘোরাঘুরি করছি এই সমস্ত জিনিসপত্র। বন্ধুরা, মাসি বাড়িতে দুটো পাখি ছিল, টিয়া পাখি। একদম ছোট বাচ্চাবেলায় ডিম ফোটার থেকে এনেছিল পাখিটাকে, যেটা আমাদের বলল। এত সুন্দর দুটো পাখি, এত সুন্দরভাবে কথা বলে না। ওদেরকে আমার মানুকে রিংস কিনে দিয়েছিলাম, রাস্তায় আস্তে আস্তে ও রিংস খাচ্ছিল আর দুজনকে দুটো রিংস খেতে দিয়েছে।
তো পাখিগুলো এত সুন্দর, তোমাদের তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে কন্টিনিউ। এত সুন্দর কথা বলে, মা মা বলে ডাকে, কত কিছু যে কথা বলছে, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, তাহলে বুঝতে পারবে, অনেক মজা পাবে। ভিডিওতে আরও অনেক কিছু আছে, তোমরা দেখতে পাবে।
বাচ্চা
মাসি বাড়ি এসছি, মুড়ি খেতে বসে গেছি। এই যে একজন মানু দেখ, মুড়ি মেখে দিয়েছে মানুকে দেখো। আর এইদিকে পাখিরা আছে, এই যে।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে ক?
আর মেশো তো মাছ ধরে দিয়েই চলে গেছে। মাসি মাছ কাটতে ব্যস্ত আছে এক মনে। আমি যে ভিডিও করছি এখান থেকে দেখতেই পাচ্ছে না, এক মনেই মাছ কেটে যাচ্ছে। দেখুন বন্ধুরা, যার যার মাছ কাটানোর প্রয়োজন আছে মাসিকে নিয়ে যেও। মাসির হাতে মাছ কাটার স্পিড প্রচুর, মানে এসব কাজ দীর্ঘদিন করে করে হয়তো প্র্যাকটিস হয়ে আছে, যার জন্য এত স্পিডে মাছটি কাটতে পারছে। একদম মনোযোগ সহকারে আমাদের দিকে তাকাচ্ছেও না, আমরা ভিডিও করছি বলে দেখতেও পাচ্ছে না। সেই ফাঁকে আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করে নিয়েছি।
আর মানু এইদিকে মোটামুটি পাখি পেয়ে প্রথমে আসার সঙ্গে সঙ্গে যখন কাউকে অতটা মুখ চিনতে পারছিল না, কারো কাছে যেতে চাইছিল না, কিন্তু যখনই বাড়িতে টিয়াকে দেখতে পেলো, টিয়াকে দেখে একদম সে মনোমুগ্ধ হয়ে আর মানে সবাইকে তার চেনা হয়ে গেছে। টিয়াকে দেখতে পেয়ে সবাইকে চেনা হয়ে গেছে। তো সে ওর কাছেই বসে বসে টাইম পাস করছিল, ওর সঙ্গেই খেলছিল। আমরাও ছিলাম এদিকে, আমাদের খেতে দিয়েছিল, মুড়ি খাচ্ছিলাম। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর আবারও বলছি, কারোর যদি কোনো মাছ কাটা শেখার প্রয়োজন থাকে মাসির কাছে আসতে পারো, খুব ভালো মাছ কাটে, খুব ভালো করে যত্নভাবে আমাদের মাছ কেটে খাইয়েছে ও, সবাই দেখতেই পারছো। আর বন্ধুরা সবাই দেখতে থাকো, আর অনেক কিছু দেখতে পাবে। ভোগের প্রসাদ আনতে যাওয়া হচ্ছে,
আরে আমি কাপড়টা পরছে কোথায়? আমি তো স্কুল থেকে সবে এসে দাঁড়াইছি, ভাই চলে এসেছে। এমনি কোনো রকম কোন রকম এমনি গুজেলে বলি আসছে।
আমি আরো বলি রে সে কাই গেল আসবে নি। তো বড় ভাই বলে দাঁড়াও, তারপরে মাস্টার সব পরীক্ষা দেবে।
হ্যাঁ, বড়টার পরীক্ষা দিয়ে আইলো, কোচাটার স্কুলে মিটিং আছে, তার মঙ্গলবার দিন পরীক্ষা, তার মিটিং হলো। সে আটটা দিয়ে মিটিং হয়ে যায়, দশটার সময় শেষ।
কোথায় জঙ্গলের ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে জানি না,
দিয়ে খাটে খাটে যায়। মানু ভালো আছিস? আচ্ছা তুই আয়, তোর বরকে নিয়ে চলে আয়।
কোন দিক দিয়ে।
সেদিন চলে এসে বেড কভার মশা মাদুর পেতে দেওয়ার দিন চলে এসে।
হ্যাঁ হ্যাঁ
মানুকে নিচে নামি তো,
সে তো লাভে
সবে
তাহলে জুতা পরাওনি কেন? ডিজে ভালো আছিস? ঢুকে যা।
কে থাকে?
ওইটা দিয়া ওইখানে গেলে একটা ঘর পড়ে, সেইখানে মা
নিয়ে যেতে পারছি।
চলে যান উত্তর দিকে অনেক জায়গা রয়েছে,
ঢুকে যাস, ঢুকে যাস।
চলে যান উত্তর দিকে জায়গা রয়েছে, পূর্ব দিকে যারা
খাবাইতে পারবে? হ্যাঁ, ও তো পারবে, পারেনি ওই জন্য।
দুইয়ের অধিক যারা, এক বা একের অধিক যারা পূর্ব দিকে চলে যান। আর পশ্চিম দিকে হচ্ছে, আপনারা আসুন, এখানে সহযোগিতা করতে হবে, সহযোগিতার হাত বাড়াতে হবে। আমাদের কর্মী যারা ভোগ নিয়েছেন সবাই ইতিমধ্যে আসা শুরু হয়ে গেছে, এখনই আমাদের ভোগ বিতরণের কাজ শুরু হবে। আর যারা একের অধিক ভোগ নেবেন তেনারা পূর্ব দিকে চলে যান, রাস্তাটা রাখতে হবে ভাই, এটা রাস্তা বৌমা, এখান থেকে ওই দিকে চলে যান, রাস্তাটা রাখতে হবে।
এখানকার ব্রাহ্মণ ঠাকুর অধিকারী তিনারা ঠাকুর মশাইদের সকলের কাছে অনুরোধ করা হচ্ছে।
বন্ধুরা, ভোগের লাইন তো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমাদের ওইদিকে যখন শীতলা মায়ের ভোগ হয় বা কোনো মৎস্য হয়, আমাদের ওখানে বসিয়ে খাওয়ায়। তো এখানে বসিয়ে খাওয়াচ্ছে না, জায়গাটা শর্টের জন্য সবাই বাড়ি থেকে গামলা, বেলা, বালতি নিয়ে এসছে, সব বালতিতে করে ফ্যামিলির জন্য নিয়ে চলে যাবে। আর এটাই হচ্ছে এখানের মা শীতলা, খুবই জাগ্রত, মাসি বলল খুবই জাগ্রত মা। এদিকে পুজোও চলছে, তো মায়ের পুজো চলছে, মায়ের মূর্তিটা তোমরা দেখতেই পেলে। অনেক ভালো লাগলো মাকে দেখে, প্রণাম করলাম। আর তোমাদের বৌদি ভাই বিরক্ত হচ্ছিলো, মানে এত গরমের মধ্যে বাচ্চাকে নিয়ে তো মানে সামলাতে পারছিল না, তারপরে এত ভিড়ভাট্টা। তো সবাইকে ভোগ দেওয়া শুরু হয়ে গিয়েছিলো এই দিকটাতে। একজন ব্রাহ্মণ ঠাকুর সবাইকে ভোগ দিচ্ছিল, যে এখানে ভাতের পরিমাণটা খুব অল্প, মানে একজনের মাপে বা তার থেকেও কম ভাত দেয়, কিন্তু তরকারির পরিমাণটা এখানে প্রচুর থাকে, অনেক অনেক তরকারি দেয়, তোমরা ভিডিওতে দেখতেই পাবে। তো আমি তো দেখে অবাক হয়ে গিয়েছিলাম যে এইরকমভাবে কাউকে, এই যে দেখো এই বড় বড় ডাবুর এক ডাবু করে তরকারি দিচ্ছে, কাউকে দু ডাবু, কাউকে তিন ডাবু, এরকম করে করে মোটামুটি বালতি ভর্তি করে তরকারি নিয়ে যাচ্ছে। আমাদেরও ভোগ নেওয়া হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ রাস্তায় লাইনটা, সবাই ভোগ নিয়ে মায়ের প্রসাদ মাথায় করে নিয়ে যাচ্ছে, কেউ গামলা, কেউ বেলা, কেউ বালতি করে। এত এত খাবার এখানে দেয়, অনেকের মানে সবার ফ্যামিলি থেকে খাবার নিয়ে গিয়ে সবার আত্মীয় বন্ধুবান্ধব সবাইকে ডেকে খাওয়ায়। তো ব্যাপারটা দেখে অনেকটাই ভালো লাগলো আমার। আর তোমাদের কার কীরকম লাগছে জানি না। এই যে দেখো তোমরা লাইনটা, জাস্ট অবাক হয়ে যাবে যে এতটা পরিমাণ খাবার এখানে তৈরি হয় আর এতটা এত এত পরিমাণে খাবার মানুষকে দেয়। তো আমার খুবই ব্যাপারটা অনেক ভালো লেগেছে। তো সামনের বছর আবার আসার অনেক ইচ্ছে আছে, তো অবশ্যই যাবো, মাসিকেও বলে এসেছি সামনের বছর আবার আসবো। অনেক আনন্দ লাগলো, যদি সময় সুযোগ হয়ে থাকে অবশ্যই যাব। তো সবার কার কীরকম না লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর সবাইকে একটাই অনুরোধ করছি, আমি এখন নতুন ভিডিও বানানো শুরু করেছি, তো আমাকে অবশ্যই subscribe করে পাশে থেকো বন্ধুরা। যদি তোমাদের ভিডিওগুলো একটুও ভালো লেগে থাকে পাশে থেকো, অবশ্যই ভিডিওগুলো কন্টিনিউ দেখো, সবাই পাশে থেকো। টাটা বন্ধুরা, ভালো থেকো সবাই, thank you.